আসসালামু আলাইকুম বিয়াই।
তুই থামে যান।
এই যে এই বলটা নামাই নেন গো।
ও
এই হারাম দাদা, মুখ সামনে কথা কয়।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ
বিয়া এটা কি পড়ছেন?
কি বলছি, পাঞ্জাবি পরে আছি গো।
এটা পাঞ্জাবি?
হ্যাঁ নতুন পাঞ্জাবি কিনছি তো, খসখস করতেছে।
চায়া দেখেন।
আর আমি যাবার গেলে তো পোলার সমস্যা হবে, আগে নামে মালটা নামে নেন কা।
আহ সর্বনাশ, দুধ খাবো, দুধ
দুধ খামু।
আই হারাম দাদা দুধ খিলে নিয়ে এলাম না।
খেলাম নি, নামো নামো নামো।
না আব্বা, আমি দুধ মুহে না দিয়ে নামু না।
হাই সব বোনাসটা তোর না দুধ খাওয়াইলাম।
আয় কে তেরা দুধ দিয়ে যা,
হাই হাই রে,
দুধ দিয়ে যা। জামাই খেংটা জামাই এটা
দুধের মধ্যে লবণ দিবেন হালকা।
দুলা ভাই এইতে। আসসালামু আলাইকুম দুলা ভাই।
তার
খাইছেন
আমার আমার বলছে যা।
নামাই নেন গো।
দুলা ভাই আমার এক্সে।
আপনার গ্রামে কোনো
এই যে এই যে এই যে এটা
গাড়ি ঘোড়া কিচ্ছু নাই, গাড়ি ঘোড়া কিচ্ছু নাই।
রাহেন রাহেন সে ও এখন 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 আলাপ পারে না মাতে। আপনার এই পোশাক কে?
আব্বা এটা আমার বিয়ানের মুসকি গাইতে
টাকা দিয়ে আসেন কে?
আমি দেই নাই। পোলার যে জুলুম ধরছে না, পোলার যে জুলুম ধরছে আমার মনে করেন যে কি পাঞ্জাবি কি মনে করেন মুসকি মুসকি
ভুলে ভুলে
বুঝলে
বরযাত্রী এখন আহে নাকে, এখন আহে নাকে, এত দেরি হইল বা আহে না কে গো?
মরা যন্ত্রণা হয়েছে আমার। গ্রামগঞ্জে পুনাই পান বিয়ে করাবার যাইয়া যত যন্ত্রণা হয়েছে আমার, গাড়ি ঘোড়াও নাই, কি করবো এখন।
আব্বা তাহলে আমার বিয়ে তাহলে দিলেন না।
ও আমার বিয়ে দিলেন না, যা ঘর যা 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 যা।
আব্বা আপুর বিয়ে কিন্তু দিলা, আমারটা কি দিবা না?
কি আরে আমার তো হার মাইরে হালা দিলি তোরা, দিবনি যা।
না দিলে কিন্তু খবর আছে।
বাবা আহে না কে, বর যাত্রী হবো না কে, এত দেরি তোমার আবার কি?
আব্বা বরযাত্রী কই?
ও আমিও ওটা খুঁজতাছি গো, ঘরে যা জুলুম, যাও ঘরে যাও,
না ঘরে যাম না বাবা, মন টিকতাছে।
শরম নাই লজ্জাও নাই কিছুই নাই, যা ঘরে যা।
আব্বা আমার বিয়ে বলি কথা।
কি? আচ্ছা,
আর তুমি একটা লোককেও দাওয়াত দিলে, এমনকি একটা ফকিরকেও দাওয়াত দিলা না।
হ্যাঁ পাগলি বোঝিস না কে, দাওয়াত দেন যাবো না, পোলা করে 200 বিঘা জমি, মানুষে যদি জানে ওকে তো লোভ পড়ে যাবো গা, পরে তো তক থেকে ওকে বিয়া করবো।
না থাক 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 থাক, দাওয়াত দাওয়াত দরকার নেই।
যা করে যা, বেশি বুঝিস না, যা।
আব্বা আব্বা আসবো কখন, কতক্ষণ লাগে?
যাও শোনা মনে যাও, আবনি আবনি, সমস্যা নেই, আজকে আবো, আজকে আহে না কে
আসসালামু আলাইকুম বিয়াই।
তুই খাবে যান।
আইজা এই বড়টা নামাই নেন গো।
ও
বিয়ে।
এই হারাম দাদা, মুখ সামনে কথা কয়।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ
বিয়া এটা কি পড়ছেন?
কি বলছি, পাঞ্জাবি পরে আছি গো।
এটা পাঞ্জাবি?
হ্যাঁ নতুন পাঞ্জাবি কিনছি তো, খসখস করতেছে।
চায়া দেখেন।
আর আমি আবার গেলে তো পোলা সমস্যা হবো। আগে নামে মালটা নামে না।
আহ সর্বনাশ, দুধ খাবো, দুধ
দুধ খামু।
আই হারাম দাদা দুধ খিলে নিয়ে এলাম না।
খেলাম নি, নামো নামো নামো।
না আব্বা, আমি দুধ মুহে না দিয়ে নামু না।
হাই সব বোনাসটা তোর না দুধ খাওয়াইলাম।
আয় কে দিলা দুধ দিয়ে যা,
হাই হাই রে,
দুধ দিয়ে যা, জামাই খেংটা জামাই এটা
দুধের মধ্যে লবণ দেবেন হালকা।
দুলাভাই এইতে। আসসালামু আলাইকুম দুলাভাই।
তার
খাইছেন?
আমার আমার বলছে যা।
ও নামাই নেন গো। আপনার গ্রামে কোনো
এই যে এই যে এই যে এই যে এদিকে
গাড়ি ঘোড়া কিচ্ছু নাই, গাড়ি ঘোড়া কিচ্ছু নাই।
রাহেন রাহেনছে এখন আলাপ পারে না হাতে। আপনার এই পোশাক কে?
আব্বা
এটা আপনার বিয়ানের মস্কি গাইতে
টাকা দিয়ে আসেন কে?
আমি দেই নাই। পোলার যে জুলুম ধরছে না, পোলার যে জুলুম ধরছে আমার মনে করেন যে কি পাঞ্জাবি কি মনে করেন মস্কি মস্কি
ভুলে ভুলে।
বুঝলেন।
আচ্ছা যা ঘরে যা, ঘরে যা। খালি পাকার সামনে আবো, খালি পাকার সামনে আবো।
বিয়াই পোলা না পোশাক কিনতে এলে দেখে আবার ভুলেন না যে এই যে পোশাক আনছি না, পোলার মনে করেন যে মাপে মাপে বড় হয়ে যায় গেছে।
খাটে না।
এই জন্যে নাচের দর্শক মনে করবো ওখানে বোধহয় পোশাক নাই, আমাদের কিন্তু পোশাক আছে, বুঝছেন?
ও না, 200 বিঘা জমি পোশাক পাতি কিনে টিয়া থাকবো না কি থাকবো?
সেটাই তো আমার এখন কি সারাম যে নাকতেছে, আমার মনে করেন আমি মুখ দেখা
ঘুরেন না। এখন আপনি বিআই বিআই করতে আমার কি হয়েছে সংকোচ করতেছেন। আপনি।
ধরতে সংকোচ করবেন।
অমন করবেন না, শ্বশুরি লাগে।
আপনি কান কি দেখা গেছে জানেন? এই যে বাজার মধ্যে কয় না, এই মামা দে না ফাটা ফেলা দেবো দে।
আপনি আমাকে শরম দিচ্ছেন, ওরা তো হিজড়া।
আপনি কোন বিয়ে আপনার এই পাঞ্জাবি পারলেন না?
বিয়ে আমি না হয় তাও কোনো মতে মনে মনে বদলাই আইছি, আপনি তো বদলানি নেই।
ও আমার পাঞ্জাবি, আমার পোশাক, ওর পাগলা পোশাক আমার আছে, অ্যাভেলেবেল পোশাক, কিন্তু এটা আমি মানসিক করছি যে 7 দিন এই পোশাকে থাকা লাগবো, আমার মানসিক করা।
আছে। ও বুঝি নাই।
আমার দেরি হইতেছে,
পোলাটা না হেদায়ত করে দিন গে।
তাহলে কি আর
ওই মেয়েটা দেন, আর কি দেনা পাওনা দিবেন না দিবেন ওটা তার চাই নেওয়া সম্ভব না, দেন গে।
উফ দেনা পাওনা তো দিবার চাইছি, পোলা সারা জীবন বই থেকে খাওয়াবো।
হ্যাঁ তাই তো, তাই তো, ওই জন্য তো মনে করেন কোনো জায়গায় যাই নাই। বাল্য বিয়ে না, হঠাৎ যদি ধরে নিয়ে যায় কাউকে জানাই নাই, একলাই মাথায় তুলে নিয়ে চলে।
তাহলে বিয়ে নুন ঘরে যাই,
না না আমার সময় কুলাবো না, পোলার সময় জুলুম জুলুম হয়েছে, বাতি জানে আমাকে পৌঁছাই দেনছি, দেও না পাওনা সব দিয়া যাই কি।
তাহলে ই করি বড় একটা জিনিস এনে দিন,
বাহ বাহ
ধরেন ধরুন
একটা আনছেন।
একটাই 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 মহব্বত থাকলে এটার মধ্যে 14 জন বহন যায়। বহন
বয় বয় মেয়ে নিয়ে হেন গে।
তাহলে আমি মেয়ে বাড়ি নিয়ে
তাড়াতাড়ি আনুন।
আনবো হারাম দাদা, চুপ থাক, তোর কোয়া যাব না, আমি কইতাছি না।
Thundercloud. 2 machine gun.
তোর দম আটকে যাবো গা। নিঃশ্বাস নেই, নিঃশ্বাস নেই।
Okay.
ওই যে আমার আমার সোনার চানের গুরু পাইতেছে,
আইসে আইসে
পাটা সামাল করেন,
বাবা,
শাশুড়ি আম্মা, আসসালামু আলাইকুম।
বাবা, আমি তোমার শ্বশুর। আচ্ছা দেখা,
ভুলে পড়ে আছে।
ভুলে ভুলে।
হ্যাঁ এই বুঝছি বুঝছি, এলে সাইজ সাইজ করে তুই এই সাইড এই সাইড এই সাইড এই সাইড এই সাইড এই সাইডে সমস্যা ডাহাইতে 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 কখন কোনো হাত দিয়ে পাবো নি। বিয়াই আপনার পাটা সামাল করে রাখেন।
আচ্ছা আমি পাটা খুব সাবধান।
আব্বা মরে গেলাম তো।
থাক।
ই হয়েছে আপনার বলে জুলুম, ঘরে ঢুকবেন না, বড় সময় নাই।
আপনি যার যার মাল তাক তাক বুঝে দেন, পোলাটার বউ দেন আর আমার দেন পাও না।
ও আঙ্গরে আঙ্গরে নু কাজির আহাল, কাজী খুঁজে পাই নাই, আন্য ঘরে অনুযায়ী বিয়েটা পড়ায় নিয়ে, বিয়ে পড়ায় নিয়ে।
পরে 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 নিব, পরে নিব, হ্যাঁ পরে নিব, হ্যাঁ।
হ্যাঁ আর ওই যে রেস্টারি যেটা ওটা আমি কালকে কালকে যা করে দিই আপনি।
আচ্ছা আচ্ছা, ওই দেনা পাওনাটা দিয়ে দেন যাই গে।
হ্যাঁ আহা সরম নাই গো। শোনেন শোনেন, আহা রে আহা, শোনেন।
এই যে না না, ওই যে ঘরে যাইয়া উপহার ডানো।
ওইটা
হ্যাঁ যা
আচ্ছা আনতাছি।
যাও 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 তোমরা।
বিয়াই, তাহলে সব
হ্যাঁ,
এই যে দুলা ভাইয়ের উপহার আনতাছি।
ওই যান। মনে করেন যে কিছু তো দেহারি নাই জীবনে, দিবারও পামু কিনা খবর পাই না। এখন এমন একটা জিনিস দিলাম সারা জীবন বই থেকে খা হারবেন, বুঝছেন? ধরেন আমার যেটা দায়িত্ব আসলে আমি করলাম, বাদ বাকিটা আল্লাহ জানে।
কি দিলেন?
আমার একটা মেয়া, আমি যদি এই প্রথম মেয়ে বিয়া দিবার সময় কলজাটা কাইটা দিবার না পাই, কি দিব?
আব্বা এটা না, এটা না, তিনটা।
তিনটা মনে নাই, আবেগে কই হেলাইছি। প্রথম মেয়া এমন একটা জিনিস দিলাম, আমার খাবো তো, আমার মেয়া জামাই মেয়াই তো খাবো, সারা জীবন বই থেকে খাবো, এমন একটা জিনিস দিছি।
আমার 10টা মিনিট কান্দার সুযোগ দিবেন?
আচ্ছা কান দিবেন কে?
আপনি কইলেন কি আর করলেন তা কি? আপনি
কে কি বিয়াই কথা ঘুরাইেন না, কথা ঘুরাইেন না। আমি আপনি কি কইছি?
কইছেন সারা জীবন পোলা বয়ে খাবো
হয় আমি কইছি এমন একটা জিনিস দিমু পোলা সারা জীবন বই থেকে খাবো। এখন এটার মধ্যে কি আপনি বই থাকে না মানুষ?
থাকে, তাই বলে আপনি
এই যে এখন কিন্তু জবান ঘুরান যাব না।
আব্বা আপনি তো কইছিলেন যে এমন একটা জিনিস দিবেন যেন আমার পোলা যেন সারা জীবন বৈশা খাবার পায়, এটার জন্যই তো আমার আব্বা এটা দিছে আপনার মোরা।
সাক্ষী আছে আমার, তিনটা মেয়া সাক্ষী আছে।
আমি সাক্ষী আছি, সাক্ষী আছি।
কি করা যাবো আর,
আব্বা।
এটা হলো আমার মেয়া গ্রুপ,
কায়দায় পড়ে গেছি। তাই তো দেখতাছি এক ফ্যাক্টরির মাল না, সব তো একই হবো।
সব আমার ফ্যাক্টরি।
আব্বা ফিরে দিছে, শালাই করছে কি?